নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ ঘরোয়া খুবই সাধারণ একটি রান্না। তবে এই রান্নাটা সাধারণ হলেও এই রান্নাটা যদি এইভাবে করা হয় তাহলে গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আমার আজকের রেসিপি মুগের ডাল দিয়ে ঝিঙের ঘন্ট। এর জন্য আমি 4 টেবিল চামচ মুগের ডাল নিয়েছি আর ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি আর একটু বড় বড় করে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। প্রথমে 3 টেবিল চামচের মতন সর্ষের তেল গরম করে নিলাম। এবারে আলুর টুকরোগুলো ভেজে নেব। আর আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আমি এখানে একটা বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি আর বড় বড় 4টে ঝিঙে বড় টুকরো করে কেটে নিয়েছি। সেই অনুযায়ী আমি 4 টেবিল চামচ মুগের ডাল নিয়েছি। তোমরা যেভাবে সবজি নেবে সেই মতন মুগের ডালটা আন্দাজ মতো নিয়ে নিতে হবে। দেখো, আলু লাল করে ভেজে আমি একটা পাত্রে তুলে সরিয়ে রাখছি। এবারে আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিলাম জিরে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো মুগের ডাল। আর মুগের ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে 10 মিনিট ভিজিয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝেড়ে নিয়েছি। মুগের ডাল ফোড়নের সঙ্গে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবার দরকার নেই, হালকা একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আবারও ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে রান্না করে নেব। চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিতে হবে। এতে ঝিঙে থেকে যে জল বেরোবে সেই জলেই ডালটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবারে দেখো ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছে, ঝিঙেও যেমন নরম হয়ে গেছে আর ডালও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দিলাম খুব সামান্য জল। যেহেতু আমি কিছু গুঁড়ো মশলা দেবো তার জন্য জল দিয়ে নিতে হবে যাতে মশলা পুড়ে না যায়। 1 চামচ দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবারে সব মশলা দিয়ে আবারও 2-3 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এবারে দিয়ে দেবো গরম জল। আর গরম জলটা খুব বেশি দেবো না, আমি এক বাটি মতন গরম জল দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটা বড় টমেটো অর্ধেক সরু টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর টমেটোটা একেবারেই আগে দেবে না, টমেটোটা ঠিক এই সময় দিতে হবে, তা না হলে ডাল আর ঝিঙেটা সেদ্ধ হতে অনেকটাই সময় লেগে যাবে। দেখো আমি চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি আর সুন্দরভাবে ডালটাও সুসেদ্ধ হয়েছে আর ঝিঙে তো সেদ্ধ হবেই, আলুটাও কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলেই বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটা স্পেশাল মশলা, ধনে জিরে আর ছোটো এলাচ দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি হাফ চামচ ঘি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট রাখবো স্ট্যান্ডিং টাইমে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করো, যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।